করেছে, আমরা বরিশাল থেকে করেছি, সেই হিসেবে সহযোদ্ধাই বলতে পারি। আহ, সেই হিসেবে তার আহ, যে অনুভূতি, কিন্তু অন্যভাবে হ্যাঁ আহ, ঠিক আছে, কিন্তু অন্য কোনো আগ্রহ হচ্ছে যে আমরা তো পাচ্ছি না। উম, না।
কেন নেমে এসেছে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি আমরা দান করতে দর্শক আপনি দেখতে পাচ্ছেন জুলাই উল্লাস, অর্থাৎ জুলাইয়ের বিপ্লব চলতেছে এবং উল্লাসে মেতে উঠেছে হাজার হাজার শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থান অনেক শাহাদাত বরণ করছেন বরিশাল বিভাগের প্রায় একশো চল্লিশ জনের মতো, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, দেশের বিভিন্ন প্রান্তরে।
আমরা ছাত্ররা যখন মাঠে নেমেছি, আমাদের স্বাধীনতা ঘরে নিয়ে ফিরবো।
অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন থেকে যে আন্দোলনটি গড়ে উঠেছিল, একটি অভ্যুত্থান, সরকার পতন, সেই সরকার পতন আন্দোলনে বরিশালে আমি যখন তিন থেকে চার তারিখ বা পাঁচ তারিখ বিজয়ের একদম শেষ মুহূর্ত পর্যন্ত ছিলাম, তখন এই সৈনিকদের সাথে আমার পরিচয় হয়েছিল, দেখা হয়েছিল। তারা নতুনবাদে এবং বিএম কলেজের আন্দোলন করেছিল। আমি তাদের আজকের অনুভূতি জানবো। তারা দেখছে ওই দিন বিজয়ের উল্লাসের লাফাচ্ছিল, তাদের ওই দিনকের এক অনুভূতি, কিন্তু দীর্ঘ তিন মাস পর তাদের আজকের অনুভূতিটা কেমন?
পাঁচ তারিখ কিন্তু ছাত্ররা বলছে জুলাই মাস শেষ হয় নাই।
আম, আমি সুমি হক, বরিশাল সরকারি বিএম কলেজের শিক্ষার্থী, অনার্স দ্বিতীয় বর্ষ, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের। আম, ওই সময় আন্দোলনের সময় অনুভূতি একরকম ছিল, এখন অন্যরকম। তখন আন্দোলনে মানে কি বলে যে এখন যেটা ফিল হচ্ছে যে তখন আমরাও শহীদ হতে পারতাম, কিন্তু এখনো আমাদের
আজকে পাঁচ লাখ টাকা আপনার বাবা মা পাই,
না, সেটা নিয়ে কোনো ই ছিল না যে টাকা পাবে বা কিছু, তখন তো আর আমরা জানতাম না।
মানে হয়তো বা যদি মারা যায়।
হ্যাঁ, হয়তো বা হতো, কিন্তু সেই জায়গা থেকে নিজে এখনো দেশের জন্য কিছু করতে পারছি এবং এখানে চলে আসছি,
আচ্ছা যান,
আহ, নিজেকে প্রস্তুত রাখতে পারছি বা এখানে এখন পর্যন্ত আছি, এই জিনিসটা আমার কাছে আহ, খুব ভালো লাগছে।
আপনার কাছে প্রশ্ন, আপনি একজন সংগ্রামী নারী বরিশালের,
আবার একদিক থেকে বেদনার যে যারা আমাদের সাথে আন্দোলনে ছিল তারা আহ, স- কি বলে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, তো এই জায়গা থেকে খুব খারাপ লাগছে। আবার এক জায়গা থেকে ভালো লাগছে যে আহ, পরবর্তীতে তারা একটা শহীদের যে আহ, মর্যাদা পেয়েছে এবং দেশের জন্য কিছু করতে পেরেছে, এরকম যদি আমরাও করতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো একটা বিষয়।
জুলাই গণঅভ্যুত্থানের সেই তখনকার কি এখন আছে?
হ্যাঁ, এখনো ভা- এখনো ওই যে বা, কি বলে তখন যে আন্দোলনে ছিলাম, আহ, যে একটা স্পিরিট ছিল বা কথা বলার যে একটা ই- মানে ওই জায়গাটাতে মানে ধরে রাখার জন্য, মানে এখনো পরবর্তীতে যদি দেখি এরপরও কোনো জ- ধরনের বৈষম্য সৃষ্টি হচ্ছে, তাহলে আমরা ওইখানে আবার চলে যাব, আবার আন্দোলন করব, আবার পরবর্তীতে আহ, কোনো একটা আহ, আন্দোলন যদি হতে চায় তাহলে ওইগুলো করব। হ্যাঁ।
দর্শক, আমরা দেখছিলাম নতুল্লাবাদ, অর্থাৎ চার তারিখ চৌঠা জুলাই একদম টান টান উত্তেজনা যখন বিরাজ করছিল, বিজয়ের মুহূর্ত হয়তো বা হবে কি হবে না, সর্বশেষ পাঁচ তারিখ অর্থাৎ সকাল থেকেই এই অর্থাৎ নেত্রীকে দেখছেন, অর্থাৎ আন্দোলনের একজন সৈনিক, আমি তার সাথে আজকে দেখা হয়েছে বরিশালে, পরিচয় হয়েছে, তার সাথে কথা বলবো। তার চার তারিখ পাঁচ তারিখ জুলাই অর্থাৎ যেভাবে তারা লাফাচ্ছিলেন, অর্থাৎ জীবনের ভবিষ্যৎ নিয়ে, জীবনের মায়া ত্যাগ করে সবকিছু, আজকের দিনগুলোতে কেমন লাগছে? তোমার পরিচয়?
আমি জান্নাতারা রিয়া।
আহ, আমরা শুরু থেকে আন্দোলনের সময় ছিলাম। পনেরো তারিখ যখন হচ্ছে আমাদের ভাই বোনদের উপর হামলা শুরু হলো এবং আহ, তাদের হচ্ছে জীবনহানি ঘটা শুরু হলো, সেই থেকে আমরা ছাত্র জনতা যখন রাস্তায় নামছি তখন আমরা চিন্তা করেই নামছি যে হয় বেঁচে ফিরবো নয়তো শহীদ হয়ে যাব। আমরা সেই চেতনা নিয়ে বা হচ্ছে সেই ভয়কে কাটিয়েই আমরা রাস্তায় নেমেছিলাম। আহ, আজকে হয়তো আমরা এখানে বেঁচে আছি, আজকে অন্যান্য শহীদ পরিবারের লোকজন আসছে, তাদের সাথে দেখা হচ্ছে, জুলাই ফাউন্ডেশন স্মৃতি ফাউন্ডেশন কাজ করছে এবং আমরা হচ্ছে আমাদের যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করছি। আজকে তাদের পরিবারের জায়গায় হয়তো আমাদের পরিবার থাকতে পারতো, আমাদের পরিবারের চোখে হয়তো পানি থাকতো, কিন্তু আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি। কিন্তু আমরাও হামলার শিকার হয়েছি, কিংবা আহ, সেখানে যে উল্লাসটা আমরা করেছিলাম যে যেই স্বৈরাচার সরকার হচ্ছে আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরেছে এবং হচ্ছে এত এত আহ, দুর্নীতি করেছে, দেশের এই আহ, অবক্ষয় ঘটিয়েছে, সেই সরকারকে আমরা হচ্ছে পতন ঘটাতে পেরেছি, দেশ থেকে আহ, বের করতে পেরেছি, সেই জন্য আমরা উল্লাস করেছি। কিন্তু তবুও আমাদের হচ্ছে এই যে আমাদের ষোলোশো ভাই বোন শহীদ হলো এবং হচ্ছে এত এত হাজার হাজার ভাই বোন আহত হয়েছে, আমরাও আহত হয়েছি, সেই আহ, দুঃখটাও মনের মধ্যে ছিল, এখনো আছে। যেই শহীদ উম, ভাই বোনেরা হয়েছে তারা সবসময় আমাদের মনের আহ, থাকবে। আমরা হচ্ছে যদি আমরাও মারা যেতাম আমরা হয়তো শহীদ হতাম, একটা রাষ্ট্রীয় মর্যাদা কিংবা দেশের জন্য কিছু করতে পেরেছি সেই আহ, উম, আহ, চেতনা থেকে হয়তো কোনো আফসোস থাকতো না যে দেশের জন্য হয়তো শহীদ হয়েছি। কিন্তু আমরা হচ্ছে আমাদের এই শহীদ ভাই বোনদেরকে আহ, ভুলে যাব না এবং যারা আহত আছে এবং পরিবার যারা আছে আমরা চেষ্টা করবো তাদের সাথে যোগাযোগ রাখার।